আপনি জানেন কি মৌমাছি একটি মাদারচোদ প্রকৃতির প্রাণী? হ্যাঁ, শুনতে খারাপ শোনালেও মৌমাছি এবং পিঁপড়া হলো হ্যাপ্লোডিপ্লয়েড প্রকৃতির প্রাণী। হ্যাপ্লোডিপ্লয়েড প্রকৃতির জীবের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো যে সকল জীব হ্যাপ্লয়েড হয়ে জন্মগ্রহণ করে সে সকল জীব হয় পুরুষ এবং যে সকল জীব ডিপ্লয়েড হয়ে জন্মগ্রহণ করে তারা হয় নারী। হ্যাপ্লোডিপ্লয়েড জীবের মধ্যে রয়েছে মৌমাছি, পিঁপড়া এবং আরও বিভিন্ন কীটপতঙ্গ। এদের জেনেটিক্যাল ইনফরমেশান আমাদের মতো নয়। আমাদের ক্রোমোজোম যেমন সবসময় জোড়ায় জোড়ায় থাকে, এ সকল জীবের ক্রোমোজোম সবসময় জোড়ায় জোড়ায় থাকে না। বিশেষত যে সকল পুরুষ জন্মগ্রহণ করে সে সকল পুরুষের সাধারণত ক্রোমোজোম জোড়ায় থাকে না। যখন শুধুমাত্র একটি রানী মৌমাছি বা রানী পিঁপড়া তার ডিম্বকে নিষিক্ত করতে পারে, তখনই শুধুমাত্র নারী মৌমাছি বা কর্মী মৌমাছি বা কর্মী পিঁপড়া জন্মগ্রহণ করে। এ কারণে যখন কোনো রানীর গর্ভাশয়ে জমাকৃত বীর্য শেষ হয়ে যায়, তখন সে অনিষিক্ত ডিম্বাণু নিঃসরণ করে। এ সকল অনিষিক্ত ডিম্বাণু হতে শুধুমাত্র পুরুষ মৌমাছি জন্মগ্রহণ করে থাকে। তখন এ সকল পুরুষ মৌমাছির সাথে রানী মৌমাছি উড়ে যায়। আকাশে তারা মিলিত হয়, যাকে নুপচিয়াল ফ্লাইট বলা হয়। এই ফ্লাইটে মিলিত অবস্থায় একটি রানী মৌমাছি অসংখ্য পুরুষের কাছ থেকে বীজ সংগ্রহ করে, that fucking হো। এরপরে সকল মৌমাছি, পুরুষ মৌমাছি মারা যায়। Wow, they just have sex and then they die. The perfect life. তো আমরা এ থেকে বুঝতে পারি যে যে সকল মৌমাছিরা একটু আগে রানী মৌমাছির সাথে মিলিত হয়ে মারা গেল, তারা সেই রানী মৌমাছিরই সন্তান। এ প্রকারের ইনসেস্ট বা ইনব্রিডিংয়ের কারণে কীটপতঙ্গের জেনেটিক্যাল ডিফরমেশন হয় না, কারণ তারা হ্যাপ্লোডিপ্লয়েড, তারা আমাদের মতো ডিপ্লয়েড না, যে কারণে আমরা মাদারচোদ হতে পারি না। কিন্তু বিভিন্ন কীটপতঙ্গ যেমন মৌমাছি, পিঁপড়া, এরা মাদারচোদ হতে পারে। That's all I wanted to say. Bye.